শীত চলে যাওয়ার আগে খেজুরের গুড়ের এই পায়েসটা অবশ্যই ট্রাই করবেন, নাহলে সারা বছর পস্তাবেন কিন্তু। চলুন আজ আমি আপনাদের শেখাবো পায়েস তৈরি করার একদম সঠিক পদ্ধতি। প্রথমে একটা গরম কড়াইয়ে এক চামচ ঘি দেবেন, তারপর দুটো তেজপাতাকে কুচি কুচি করে দিয়ে দেবেন, এরপর সামান্য দুটো এলাচ দেবেন। ব্যাস কিছুক্ষণ হালকা নাড়বেন। এরপরে আপনাকে বাজার থেকে কিনে এনে চলে আসতে হবে গোবিন্দভোগ চাল। এখানে 200 গ্রাম চাল ব্যবহার করছি। 200 গ্রাম চালে কিন্তু অনেক পায়েস হবে, বাড়ির সবাই খেতে পারবে। তো এই চালের মিশ্রণটাকে ভালোভাবে নাড়বেন, একদম আস্তে আস্তে হালকা ফ্লেমে। যখনই লাল লাল হয়ে আসবে না, বেশ খানিকটা জল দিতে হবে চালটা সেদ্ধ করার জন্য। অল্প জল দিলে কিন্তু হবে না, বেশ খানিকটা আপনাকে জল দিতে হবে। আর 5 মিনিটের মধ্যেই আপনার চাল একদম ফুলে ফেঁপে তৈরি পায়েসের জন্য। এবার কি করতে হবে, এবার আপনাকে দুধ দিতে হবে। আমি এখানে আমুলের মেল্ট দুধটা ব্যবহার করছি। এর সঙ্গে যদি মিল্ক মেড দিতে পারেন টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। আমার কাছে ছিল না, তাই শুধু দুধটাই ব্যবহার করছি বেশি পরিমাণে। আর এখানে এক চামচ দিয়ে দিচ্ছি বাটার। বাটার দিলে টেস্টটা একদম সেই সেই লেভেলের হয়ে যাবে, যেমন কোনো অনুষ্ঠান বাড়িতে খেতে লাগে না, সেই লেভেলের হবে। আর একটু অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি কিশমিশ। কাজু থাকলে অবশ্যই কাজুও দেবেন, কাজু দিলে টেস্টটা বাড়ে। ঘরে কাজুও ছিল না, ইয়ার কী করছি বুঝতে পারছি না। তারপরে এখানে একদম মেন যে ডিশটা হচ্ছে খেজুরের রস বা খেজুরের গুড় বলতে পারেন, খেজুরের রস না, খেজুরের গুড়টা দেওয়ার পর হালকা হালকাভাবে নাড়তে থাকবেন। যত নাড়বেন কালারটা তত গাঢ় হয়ে যাবে। হ্যাঁ, কোনো কালার নয় এখানে, এখানে গুড়েরই কালার আসবে। আস্তে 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 নাড়তে নাড়তে আপনার পায়েস একদম পারফেক্ট তৈরি হয়ে যাবে। ব্যাস, এবার পায়েসটা যখনই ঠান্ডা হয়ে যাবে খাবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে বন্ধুরা।